ইনজুরি যেন পিছুই ছাড়ছে না নেইমারের। কাতার বিশ্বকাপের পর থেকে ইনজুরি লেগেই আছে তার। আল হিলালে যোগ দেওয়ার পর 1.5 বছর ইনজুরিতে বরবাদ হয়েছে সেলসাও তারকার। ব্রাজিলের জার্সিতে ফেরার আশায় আল হিলালের সঙ্গে চুক্তি বাতিল করে ব্রাজিলের ক্লাব সান্তোসে যোগ দিয়েছিলেন নেইমার জুনিয়র। কিন্তু শৈশবের ক্লাবও ইনজুরিতে জর্জরিত সাবেক বার্সেলোনা ও পিএসজি তারকা। গত 31শে জানুয়ারি নেইমারের সান্তোসে ফেরার খবর নিশ্চিত হয়। পরের আড়াই মাসেই তিনবার ইনজুরিতে পড়েছেন তিনি। প্রথম দুবার ছোট ইনজুরি কাটিয়ে দ্রুত মাঠে ফিরলেও এবারের ইনজুরিতে বেশ কিছুদিন মাঠের বাইরে থাকতে হবে ব্রাজিলিয়ান সুপারস্টারকে। এবার অ্যাথলেটিকো মিনেরোর বিপক্ষে হ্যামস্ট্রিং ইনজুরিতে পড়েন, কাঁদতে কাঁদতে মাঠ ছাড়েন তিনি। তখনই মনে হচ্ছিল তার ইনজুরি খুবই গুরুতর। সংবাদ মাধ্যমে কেইন প্রো জানিয়েছেন, নেইমার 4 থেকে 6 সপ্তাহের জন্য মাঠের বাইরে চলে গেছেন। এর আগে ইনজুরিতে পড়া নেইমারের ম্যাচ খেলার ফিটনেস ও ইনজুরি থেকে সেরে ওঠার প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তোলা হয়েছে। ব্রাজিল সংবাদ মাধ্যমে অভিযোগ করা হয়েছে, পর্যাপ্ত ফিটনেস না হয়ে নেইমার ম্যাচ খেলতে নেমে যান। এছাড়া ইনজুরির সময় অনিয়ন্ত্রিত জীবনযাপন করেন তিনি, যে কারণে ইনজুরি তার পিছু ছাড়ছে না বলে অভিযোগও করা হয়েছে। এরকম স্পোর্টস নিউজ পেতে আমাদের সাথে থাকুন, সিমির সাথে থাকুন, See Me.